নমস্কার বন্ধুরা, Champa's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে আলু বেগুন দিয়ে নদীর টাটকা কাজলী মাছের ঝোল। মাছ প্রিয় বাঙালির শীতের দুপুরে গরম ভাতের সাথে এই মাছ হলে কিন্তু আর কিছু লাগে না। খুব সহজেই রান্নাটা আমি কি করে করি, চলো তার রেসিপিটা চটপট দেখে নেওয়া যাক। সবার প্রথমে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই গরমে বসাচ্ছি। কড়াই খুব ভালো করে গরম হয়ে গেছে। দিচ্ছি এবারে 3 টেবিল স্পুন সর্ষের তেল। একটু বেশি পরিমাণেই তেলটা দিচ্ছি। মাছ ভাজবো, তারপরে যেটুকুনি তেল রয়ে যাবে সেই তেলেই বাকি রান্নাটা হয়ে যাবে। কড়াইয়ের চারধারে তেলটাকে ভালো করে লাগিয়ে দিলাম। এবারে আগে থেকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখা কাজলি মাছগুলো কড়াইতে দিয়ে দিয়েছি। এখানে 250 গ্রাম কাজলি মাছ নিয়েছি, তাই আমি দুবারে ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে 1.5 থেকে 2 মিনিট অপেক্ষা করার পরে মাছের একটা সাইড ভালোভাবে ভাজা হয়ে গেলে অপর সাইড উল্টে দিতে হবে। এই মাছগুলো যেহেতু ভীষণই পাতলা হয়, তাই তাড়াহুড়ো করলে কিন্তু চলবে না। একটা সাইড ভালোভাবে ভাজা হয়ে গেলে তবেই বাকি অপর সাইডটাকে উল্টে দিতে হবে। ঠিক একইভাবে আরও 1.5 থেকে 2 মিনিট সময় নিয়ে মাছের অপর সাইডকেও ভেজে নেব। তবে হাই ফ্লেমে কখনোই ভাজবে না, মাছগুলো বাইরে থেকে কিন্তু একদম পুড়ে যাবে। তেল ছেঁকে এবারে এগুলোকে একটা প্লেটে নামিয়ে রেখে দিচ্ছি। ঠিক একইভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নেব। ছোট মাছ বলে কিন্তু আবার খুব বেশি কড়া করে ভাজবে না, একটু মাছগুলোকে হালকা করেই ভাজতে হবে। খুব বেশি কড়া করে ভাজলে খেতে কিন্তু ঝোলে দিলে আর ভালো লাগবে না। সবগুলো মাছই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে কড়াইতে যেটুকুনি তেল আছে ওই তেলেই দিচ্ছি একটা তেজপাতা আর 1/4 স্পুন কালো জিরে, একটা ছোট সাইজের পেঁয়াজ কুচোনো দিলাম, 1 স্পুন লবণ দিচ্ছি। আমি একবারই লবণটা দিয়ে দিচ্ছি, তবে তোমরা তোমাদের পরিমাণ বুঝে ব্যবহার করবে। লবণ দিয়ে পেঁয়াজ ভাজলে পেঁয়াজ থেকে আর তেল ছিটকে গায়ে আসে না। 1-2 মিনিটের মতো সময় নিয়ে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। এবারে এর মধ্যে দিচ্ছি সরু সরু এবং লম্বা লম্বা করে কেটে রাখা আলু আর বেগুন। একটুখানি তেলের মধ্যে সব কিছুকে নাড়াচাড়া করে নিয়ে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। পেঁয়াজ ভাজার সময় তো লবণটা দিয়ে দিয়েছি, এখন হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিচ্ছি আর দেবো খুব সামান্য 1/4 স্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা।
একটা মিডিয়াম সাইজের টমেটোকে সরু সরু করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা একদম লোতে করে 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। আমাদের চ্যানেল Champa's Kitchen-এর রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। কথা বলতে বলতে এদিকে আলু আর বেগুন খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম হাফ টিস্পুন জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটাকেও আলু বেগুনের সাথে কয়েক মিনিট কষিয়ে নেব। কিছুক্ষণ ভাজার পরে জিরের কাঁচা গন্ধ চলে গেছে। এবারে এর মধ্যে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ জল। জলের পরিমাণ নিজেদের পরিমাণ বুঝে ব্যবহার করতে হবে। পাতলা ঝোল রাখলে জল বেশি দেবে, আর চচ্চড়ির মতো করতে চাইলে জলের পরিমাণ কমিয়ে দেবে। আমি একটু ঝোল ঝোলই রাখবো। গ্যাসের আঁচটা এবারে হাইতে করে দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোল ফুটে উঠেছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজলি মাছ। খুবই হালকা হাতে ঝোলের সাথে মাছগুলোকে মিশিয়ে দিচ্ছি। মাছ এবং বেগুন যেন ভেঙে না যায় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। ভাজাতেই যেহেতু আলু আর বেগুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তাই রান্নাটা করতে আর খুব একটা বেশি সময় লাগবে না। সবার লাস্টে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচোনো, যেটা শীতের যে কোনো রান্নাতেই অবশ্যই করে আমার ব্যবহার করতে হয়। শীতের দিনে না এই ধনেপাতা কুচোনোটা না দিলে আমার মনে হয় রান্নাটা ইনকমপ্লিট থেকে গেল। এবারে গ্যাসের আঁচ একদম লোতে করে এটাকে মোটামুটি 5 মিনিটের মতো জাল করে নেব। এরই মধ্যে কিন্তু সমস্ত মশলা এবং ধনেপাতার ফ্লেভার মাছ আর আলু বেগুনের মধ্যে ঢুকে গেছে, আর ঝোলটাও অনেকটা ঘন হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা নদীর টাটকা কাজলি মাছের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। মাছওয়ালা দাদার কাছে শুনলাম এই মাছ নাকি ফারাক্কার নদীতে পাওয়া যায়। তবে বিয়ের পরে আমি প্রথম খেয়েছি এটা আমার শ্বশুরবাড়িতে, মানে রায়গঞ্জে। আর ইসলামপুরে যে মাছওয়ালা কাকুর থেকে এই মাছ নিই, কাকু মাছটা পাওয়ার পরে আমাদের ডেকে দিয়ে গেল, বলছে কি এই মাছটা নাও, এটা খেতে ভীষণই সুস্বাদু হয়। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না।
এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই।